আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ঐতিহ্যবাহী মারকাজুল ফুনুন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ইলমে সরফ বিভাগের সাতষট্টিতম প্রশ্ন পর্বে উত্তর নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, আমার এক নম্বর প্রশ্ন ছিল হরকতে আরজি কত প্রকার ও কী কী? তার উত্তর হলো হরকতে আরজি তিন প্রকার। এক নম্বর হরকতে মুতাবাকত, দুই নম্বর হরকতে ইলতিকা সাকিনাইন, তিন নম্বর নাকলে হরকত। প্রিয় দর্শক, আমার দুই নম্বর প্রশ্ন ছিল হরকতে ইলতিকা সাকিনাইন কত প্রকার ও কী কী? তার উত্তর হলো হরকতে ইলতিকা সাকিনাইন তিন প্রকার। এক নম্বর আস সাকিনু ইজা হুরিকা হুরিকা বিল কাস, দুই নম্বর আল ফাতাহাতু আখফু মিনাল হরকতি, তিন নম্বর হামলুল আকালি আল আকসারি। প্রিয় দর্শক, আমার তিন নম্বর প্রশ্ন ছিল হরকতে মুতাবাকত কত প্রকার ও কী কী? তার উত্তর হলো হরকতে মুতাবাকত তিন প্রকার। এক নম্বর হরকতে জমনা সালেম, দুই নম্বর মুতাবাকত হরফিল্লত, তিন নম্বর মুতাবাকত তা। প্রিয় দর্শক, আমাদের এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।